আমার বাবা দীর্ঘ ষোলো থেকে সতেরো বছর পরে আমার বাবা কিছুক্ষণের মধ্যে বাংলাদেশে ল্যান্ডিং করবেন এবং আমার বাবাকে আমি আমরা রিসিভ করবো। আমার ফ্যামিলির এখানে সবাই আছে। এটা আমার এটা ছোট ভাই।
আমার বাবাকে সময় সময় অন্য বাবারাকে দেখি যে ওর বাবার পাশে যায় বা অনুষ্ঠানে আসে, অনেক বাবা মা ওভাবে আসে। তো আমার দেখা অনেক পস্তানা লাগে যে দেখা জাগ্রত হয় আমার যে আমার বাবাকে দেখব, এভাবে আমার জাগ্রত হয়, কিন্তু ইচ্ছাটা তো পূরণ হয় না। আমার আব্বাকে আমি বলি যে চলে এসেন, তখনকার তো আসার ইচ্ছা হয় না।
আমি মাঝে মাঝেই কান্না করি আমার বাবার জন্যে, মনে পড়লে অনেক কষ্ট লাগে আমার, কি আমার বাবা নাই, আমার ভালো লাগে না। মাঝে মাঝে বলি কি আমার বাবা কবে আসবে, অপেক্ষা করি।
আমি মোহাম্মদ ডলার মাহমুদ, আমার বাসা চাঁপাইনবাবগঞ্জ জেলার ভোলাহাট থানার দলদলি ইউনিয়নের মুশিমুশিয়া গ্রামে। আমি সত্যি কথা যে এখানে এসে আমি কিভাবে মানে আমার জীবনের বলতে আমার বাবার কথা আমি কিভাবে বলবো বুঝে উঠতে পারছি না। মানে আজকে আমি খুবই খুবই খুশি যে আমার বাবা আসবে অনেক দিন পর, প্রায় দীর্ঘ ষোলোশো থেকে সতেরো বছর পরে আমার বাবা আসবেন। আমি প্রথমে কৃতজ্ঞতা স্বীকার করি মহান আল্লাহর নিকট, যার দয়া এবং অশেষ রহমতে আমার বাবা দীর্ঘ ষোলো থেকে সতেরো বছর পরে আমার বাবা কিছুক্ষণের মধ্যে বাংলাদেশে ল্যান্ডিং করবেন এবং আমার বাবাকে আমি আমরা রিসিভ করবো। আমার ফ্যামিলির এখানে সবাই আছে। এটা আমার এটা ছোট ভাই। এ যখন ক্লা মানে ছোট মানে তিন মাসের বাচ্চা, তখন আমার বাবা আমার মনে পড়ে, আমি তখন ক্লাস ফাইভে পড়তাম। তো আমার বাবা তাকে নিয়েছিল, কোলে নিয়েছিল এবং আমার ছোট বোন তখন খুব ছোট ছিল। এখন সে বিয়ে করেছে, তার একটা ছেলে আছে, হাজবেন্ড আছে, সে ঢাকায় থাকে, আমিও ঢাকায় থাকি। তো আমার বাবার আপনাদের দোয়ায়, সকলের দোয়ায় আসতেছে এবং যার কথা না বললেই না, যার প্রতি কৃতজ্ঞতা স্বীকার না করলে নিজেকে অপরাধী মনে হবে এবং নিজে নিজের প্রতি বেমানি করা হবে, সে হলো ব্রাক সংস্থা এবং আলামিন ভাই এবং আপনার সাংবাদিক ভাই, যেমন মালয়েশিয়ায় নিয়ে তো সাংবাদিক ভাই, তার প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি, আশরাফুল ভাই, তাদের সকলের প্রতি আমার কৃতজ্ঞতা এ কারণে যে তাদের সহযোগিতায় আমার বাবা দীর্ঘ ষোলো থেকে সতেরো বছর পরে আমার বাবা বাংলাদেশে কিছুক্ষণের মধ্যে ল্যান্ডিং করবে। আমি সে অধীর আগ্রহে আমি সে এখানে দাঁড়িয়ে আছি আমার পরিবারের সবাইকে নিয়ে যে আমরা তাকে রিসিভ করব।
মালয়েশিয়া গেছিলেন কত সালে, কিভাবে গেলেন জানেন কি আপনি?
আমি আমি তো তখন খুব ছোট ছিলাম, আমি ক্লাস ফাইভে পড়তাম, সেভাবে সেই প্রসেসিংগুলো জানতাম না। পরবর্তীতে আমার বাবাকে নিয়ে আসার জন্য যখন আমি চেষ্টা করলাম, তখন জানতে পারলাম যে আসলে তখন কিভাবে গিয়েছিল, এখন এবং এখন কিভাবে যাচ্ছে।
তো আমার বাবা ষোলো বছর আগে গিয়েছিল। আমি বাবাকে অনেকবার চেষ্টা করেছি নিয়ে আসার, যে আপনি চলে আসেন। বাবা তখন আমাকে বলল যে আমি আসবো, কিন্তু তার একটাই কথা যে আমি আসবো, কিন্তু আমি এসে কি করব। আমি আমি তো বাংলাদেশ থেকে বিদেশে এসেছি একটাই কারণ যে আমি যেন সংসারের জন্য কিছু অর্থ জমাইতে পারি এবং আমার ছেলে মেয়ে তারা যেন মানুষের মতো মানুষ হয়। আমি আল্লাহর রহমতে আমার সেই আমার বাবার কষ্টের অর্জন, কষ্ট করে টাকা অর্জন করেছে, সে টাকা হয়তো বিফলে যায়নি। আমার ছোটো বোনের বিয়ে হয়েছে, আমার ছোটো ভাই এবার ক্লাস টেনে পড়ে। আমিও আল্লাহর রহমতে আপনার অনার্স মাস্টার্স শেষ করেছি রাজশাহী ইউনিভার্সিটি থেকে এবং এখন চাকরির জন্য, চাকরি প্রত্যাশী এক কথায়, চাকরির জন্য চেষ্টা করতেছি। হয়তো আল্লাহ যেখানে লিখে রেখেছে হবে। কিন্তু আমার বাবাকে নিয়ে আসার জন্য আমি যখন প্রসেসিংগুলো দেখলাম, যে আমার বাবাকে বললাম আপনি চলে আসেন, বাবা বললো যে আসবো। এভাবে করতে করতে দিনগুলো চলে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে বাবার পাসপোর্ট বা ভিসার মেয়াদ শেষ, বাবা পাসপোর্ট ভিসা হারিয়ে ফেলেছিল। এখন আমার বাবা এডুকেশন না, মানে আসল কথা শিক্ষিত না, হয়তো বলাটা কেমন যে বাবার বিরুদ্ধে বলা এটা না, কিন্তু বাবা আসলে তেমন শিক্ষিত না। সেক্ষেত্রে আমার বাবাকে আমি বললাম যে আপনার আসার জন্য যা যা লাগবে আমি সব কিছু বাংলাদেশ থেকে প্রসেসিংগুলো করবো, কিন্তু আপনি আসেন। বাবা দিন ঠেলতে আসে, কী কারণে? যে আব্বার কাছে কথা হলো যে আমি বাংলাদেশের মানুষ, আমি হয়তো যে কোনো সময় আসতে পারবো। সে তো আর জানে না যে আমি একটা দেশে যাওয়ার জন্য বা দেশ থেকে ফেরত আসার জন্য কিছু প্রসেসিং লাগে, সে প্রসেসিংগুলো বাবা জানে না, যেহেতু বাবা সেভাবে শিক্ষিত না। তো এভাবে দিন যেতে যেতে আপনার দশ বছর বারো বছর চলে যাচ্ছে। বাবা আমাকে বলল দুই হাজার ষোলো সালের দিকে যে আমি আসবো। তো আমি দুই হাজার ষোলো সালে আপনার ইউনো ইউনিয়ন পরিষদে গিয়ে বাবার একটা, আপনার বাবা যেহেতু তখন গিয়েছিল তখন আইডি কার্ড ছিল না, ভোটার আইডি কার্ডটা ছিল না। ওই কারণে ভোটার আইডি কার্ডটা না থাকার কারণে আপনার বাবা দেখা যাচ্ছে যে ওই সময় সম্ভবত আমি যতটুকু শুনেছি, মানে এই প্রসেসিং নিয়ে আসার জন্য যতটুকু মানুষের কাছ থেকে জানতে পেরেছি যে ওই সময় নাকি আপনার যে গলা কাটা পাসপোর্ট বা এই ধরনের কিছু করে তখন চোরাইভাবে এক ধরনের যাওয়া যেত। এখন এটা চোরাই না ঠিক, কারণ এখানে বাংলাদেশে এভাবে প্রসেসিং করেছে বলেই গিয়েছে, তাছাড়া তো যেতে পারবে না। তো আমার বাবা যাওয়ার পরে হয়তো সেগুলো হারিয়ে ফেলেছে। তো আমার বাবা দেখা যাচ্ছে যে যখন বললো তখন আমি কিন্তু ইউনিয়ন পরিষদ গিয়ে বাবার জন্ম নিবন্ধন কার্ড করলাম। জন্ম নিবন্ধন কার্ড করার পরে বাবা আবার হঠাৎ করে বলছে যে আমি আসব। তো আমি সেইগুলো আবার সব কিছু কাগজ, যেমন চেয়ারম্যান স্যারের চারিদিক সনদপত্র এবং ইউনিয়ন পরিষদের যেটা আপনার ভোটার আইডি কার্ড, না ভোটার আইডি কার্ড সরি জন্ম নিবন্ধন কার্ড, সেগুলো আমি বাবাকে পাঠাইলাম। মানে মালয়েশিয়া একজন থাকতো, সে এসেছিলো বাংলাদেশে, তার মাধ্যমে আমি কাগজগুলো মূল ডকুমেন্ট যেগুলো পাঠালাম। পাঠানোর পরে বাবা বলছে যে কি না, আমি বাবা এখন আসবো না, তুই চাকরি না পেলে আসবো না। মানে বাবার একটাই স্বপ্ন যে আমি বাংলাদেশে যাব, বাংলাদেশের মানুষ কখনো যেন আমাকে গ্রামে কেউ না বলতে পারে যে আমি আমার এত কষ্টের অর্জনের টাকা আমি আমার ছেলের পিছনে খরচ করলাম, অথচ আমার ছেলে কিছু করে না, এ কথাটা না কেউ না বলতে পারে।
বাবার বাবা আসে না এতদিন।
বাবা এই কারণে, মূল কারণ হলো আমার জন্য।
ওকে,
তো আমি সে কারণ সে কারণে খুব কষ্টের মধ্যে এখনও আছি যে আমি বাবাকে এখনও, আমি যেহেতু চাকরির মধ্যে যাইনি, এখনও প্রিপারেশন নিচ্ছি চাকরির, আল্লাহ জানি না আমার বাবার আশা কখন পূরণ করবে। তো এভাবে দেখাচ্ছে আমি প্রসেসিংয়ের মধ্যে চলি। হঠাৎ করে বাবা বলল যে আমি দেশে ফেরত আসবো। তো আমি বললাম যে ঠিক আছে, আপনার কি করা লাগবে কাজ, আপনি যে প্রসেসিংগুলো লাগে, যেহেতু ওই মালয়েশিয়া থেকে অনেক লোক আসছে আপনি জানেন, তাদেরকে বলেন। সে বললো যে ইউনিয়ন স্যারের মানে ইউএনও স্যারের সিগনেচার লাগবে, তাহলে তারা পাঠিয়ে দিবে। কারণ মোপা যেটা আপনার আছে, মিনিস্ট্রি অফ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, সেখান থেকে যদি ইউএনও স্যার একটা মেল করে দেয় অ্যাম্বাসিতে, মালয়েশিয়া অ্যাম্বাসিতে, তাহলে তারা পাঠিয়ে দিবে। কিন্তু পরবর্তীতে ইউএনও স্যার কাছে যাওয়া হয়েছে, কিন্তু ইউএনও স্যার সেভাবে আমাদের রেসপন্স দেয়নি বা আমরা পাইনি। এবং পরবর্তীতে আমি এবং আমার ফ্যামিলি, পরিবারের সবাই এই নিয়ে টেনশানে যে হয়তো বাবা আসতে পারবে না। আবার অনেকের মুখে শুনছি যে এই প্রসেসিং চলতে থাকলে অনেক সময় লাগবে। আমি প্রবাসী মন্ত্রণালয়ে গেছিলাম, আমি পররাষ্ট্র মন্ত্রণালয়ে গেছিলাম, সেখানে যাওয়ার পরে তারা অ্যাপ্লিকেশান করেছিলাম সেখান থেকে, কিন্তু আমার অ্যাপ্লিকেশান আমি নভেম্বর মাসের সাত তারিখে করেছিলাম অ্যাপ্লিকেশান, কিন্তু আমি এ এ পর্যন্ত আমার ফোনে কোনো ধরনের ফোন আসে নাই। আমি সরকারি থেকে কোনো ধরনের এ পর্যন্ত কোনো সহযোগিতা বা সহযোগিতার হাত বাড়িয়ে দেয়নি আমার এক্ষেত্রে। এক্ষেত্রে জানি না যে আমার বাবা হয়তো এই যে ব্রাক যে সংস্থা, এই সংস্থার পরবর্তীতে খোঁজ পেলাম আমি আশরাফুল ভাইয়ের কাছ থেকে। আশরাফুল ভাই বলল যে আপনি ব্রাকে আপনি খোঁজ নিতে পারেন এ বিষয়ে, তারা সর্বোচ্চ চেষ্টা করে যে যারা বাইরের দেশে থাকে তাদের বিদেশ থেকে ফেরত নিয়ে আসার।
এটা আমরা তো শুনবো একটু, এটা একটু বলবেন যে আপনার বাবার যে কথাটা বললাম, আপনাকে মানুষ করার জন্য পরিবারের কথা ভেবে তো তিনি আসেননি। একটু জেনে রাখি আপনার আম্মা কোথায়?
জি জি অবশ্যই। আমার আম্মা বাসায় আছে। আমার আম্মা খুব টেনশনে ছিল, এখন কয়েকদিন থেকে খুব খুশি যে সে ভালোভাবে তো ঘুমাইতে পারছে না, যে কারণ তার স্বামী।
অনেক প্রবাসীর গল্পটা এমন হয়, অনেকে অভিযোগ করে বসেন যে তিনি তো দেশেই আসেন না, পরিবারের খোঁজখবর কেউ নেন না। এ- এদিক থেকে কি আপনাদের গল্পটা কি একটু ভিন্ন, যে তিনি অনেক কষ্টে থাকলেও, অবৈধ হয়ে থাকলেও আপনাদেরকে কি তিনি খুব ভালো রেখেছেন, এটা বলবেন?
না, এ এক্ষেত্রে আমি আমার বাবার বিরুদ্ধে আমার কোনো নালিশ নাই। কারণ আমার বাবা আ সেখানে এ যাওয়ার পরে সে পাসপোর্ট, আইডি কার্ড বা পাসপোর্ট এবং ভিসা হারিয়ে ফেলেছে। কিন্তু তার ফোন নাম্বার ছিল, সে আমাদের সাথে নিয়মিত কনট্যাক্ট করেছে, আমাদের দেখাশোনা নিয়মিত প্রত্যেক মাসে টাকা পাঠানো সব কিছু করেছে। হ্যাঁ, এক্ষেত্রে অ্যা হয়তো রেমিটেন্সের বিষয়টা আমি যদি বলতে যাই যে আমার বাবা একজন, আমি বলবো যে সে একজন যোদ্ধা, কারণ সে রেমিটেন্স পাঠিয়েছে। হয়তো আমাকে এ ধরনের একটা কোশ্চেন করা হয়েছিল একজন, আমি বলছি না সে, যে রেমিটেন্স কিভাবে হয়, যে যে তার পাসপোর্ট নাই বা ভিসা নাই, কিন্তু একজন পাসপোর্ট ভিসা হারিয়ে ফেলেছে, সেক্ষেত্রে কি সে অন্যের মাধ্যমে টাকা পাঠাতে পারে না? সে অন্যের মাধ্যমে টাকা পাঠালে কি সেটা রেমিটেন্সের মধ্যে পড়ে না? সেটা আমার প্রশ্ন। জানি না সেই লোকটা এই কথাটা শুনবে কিনা।
এটা একটা ভিন্ন প্রসঙ্গ।